খোদার কসম, ই আল্লাহর বান্দে যদি সুগার মিল পর্যন্ত দেখইন, অনো লেখিয়া দিমু, ই এলাকার ভিতরে আল্লাহর রহমতর ফিরিস্তা আইতা নায়। কও না নাউজুবিল্লাহ। আরো জোরে কও নাউজুবিল্লাহি মিন জালিক। আসলে বেটিন্তর দুষ না, দুষ অইলো ঘর বেঙ্গা। নমাজ যেভাবে আমাদের জন্য ফরজ, রোজা যেভাবে আমাদের জন্য ফরজ, হজ আমাদের জন্য ফরজ, যাকাত আমাদের জন্য ফরজ, ঠিক তেমনি ভাবে পর্দা যেটা, সেই পর্দাটা অইলো আমাদের জন্য ফরজ। সুবহানাল্লাহ। পর্দা করা আমাদের জন্য ফরজ, বেটাইন বেটিন সবার জন্য সমান। তবে একটা খেয়াল আছে, পুরুষ তারা হাঁটু তনে নাভি পর্যন্ত 24টা ঘন্টা গুরিয়া রাখার নাম অইলো পর্দা। কউক্কা সুবহানাল্লাহ। বেটাইন্তর লাগি হাঁটু তনে নাভি পর্যন্ত 24টা ঘন্টা গুরিয়া রাখার নাম পর্দা। তবে ই লাউ বার করিয়া যদি আউরে দি আটো কামাইতো নায়, মকরুহ। বুঝাইছেন? কারণ মানষর চকুত ইলা অ্যাকশন আছে, যদি বাঘর বেটায় দেখিলাইতো পারে, তে সারা ইন্ডাস্ট্রি জ্বালাই দিবো। তোমার এখানে বেলুর যাও কামাইতো নায়, কামাইবো নি? নজর এমন এক জিনিস, জ্বালাই ফালাই দিব। বালা নজরিয়া যদি কয়, "ইয়া আল্লাহ, ইতা কদুয়ে কই ছাড়িছে নি?" ও আসর বাদে দেখবা, এশার আগে সারা ডাট্টা, কারণ চাচায় রদ করি লইছে। এর কারণে কিছু এলাকাত কিছু নজরিয়া মানুষ আছইন, আছইন না? এরা ফাঁকানিত গেলে বেটিন্তে মূর্খর বাচ্চাইন আপনার টুকরি থারাইয়া তো খারাতো না। যদি বলি, "আল্লাহ, ইকে 15টা বাচ্চা বার করছে, ও, তাইর খালি বাড়ি তনে রওনা দিবা, ও, করোনা আরম্ভ।" এর কারণে এই শরীর আমরা ঘুরিতাম। মা বোন যারা আছে, 24টা ঘন্টা সমস্ত শরীর ঘুরিয়া রাখার নাম অইলো পর্দা। সুবহানাল্লাহ। যে মানুষ জমিনো পর্দার উপর অটল থাকবো, বন্দার দুনিয়া আখেরাতর জীবন আল্লায় কামিয়াবি জীবন বানাইবা। সুবহানাল্লাহ। যার মাঝে পর্দা নাই, বন্দার জমিনো কোনো ইজ্জত নাই, মরার বাদেও কোনো ইজ্জত নাই, কিয়ামতর ময়দানও, হাশরর ময়দানও তার মাঝে কোনো ইজ্জত থাকতো নায়। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিনো সর্বপ্রথম মানব যাইন আমাদের বাবা হযরতে আদম আলাইহিস সালাম আল্লায় পয়দা করছইন। কোরআন শরীফের মধ্যে 114টা সূরা, এর মধ্যে একটা সূরা আছে, সূরার নাম অইলো সূরা নিসা। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন, রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রারিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহান নাসু তাকু, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও। কোন কারণে?
রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ বানানির পরে আদম আলাইহিস সালাম একা একা বুড়া লাগে, আল্লাহ বুঝিলাইছেন। বুঝার পরে আল্লাহ জীবন সঙ্গিনী পয়দা করলা। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা। আদম আলাইহিস সালামের বামের পাশের তলে আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম পয়দা করলা। সুবহানাল্লাহ। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ জমিনের মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আল্লাহ তান ইবাদতের জন্য আমাদের আল্লাহ পয়দা করেছেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনে দুইটা জাত পয়দা করলা, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। অন্য আয়াত আমার আল্লাহ ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দিরে, যদি কোনো মানুষ আমার লগে সাক্ষাতের ইরাদা করে, যদি কোনো মানুষ আমি আল্লাহর লগে মুলাকাতের ইরাদা করে, ফালয়ামাল আমালান সালিহা, বান্দায় জমিনের মধ্যে নেক আমল করা লাগবে, বান্দায় জমিনের মধ্যে ভালো আমল করা লাগবে, বান্দায় জমিনের মধ্যে আমলে সালিহ বান্দায় করা লাগবে, নামাজ পড়া লাগবে, রোজা ধরা লাগবে, মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিনে করা লাগবে, ইসলামী নিয়ম নীতি আইনের উপরে বন্দায় চলিয়া অটল থাকতে লাগবো, বন্দায় শরীয়তের ভিতরে, ইসলামী শরীয়তের ভিতরে পর্দার বিধান মানতে লাগবে। এর জন্য আমার বুজুর্গ পর্দা কারে হয়, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। রাসূলুল্লাহ ফরমায়, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে, ইন্না লিকুল্লি দীনা খুলুকান, যতটা ধর্ম আছে রে, প্রতিটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে, আছে না নি? ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দ্বীন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। কও না সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। হায়া, শরম, লজ্জা অইলো ইমানর একটা অঙ্গ। ওয়াল ঈমানি ফিল জান্নাহ। আর যার মাঝে হায়া আছে, শরম আছে, লজ্জা আছে, বন্দা বান্দির ভিতরে ইমান আছে, এই সময় যদি বন্দা মারা যায়, ওয়াল ঈমানি ফিল জান্নাহ, আল্লায় বন্দা বান্দির জন্নতো জাগা দিলাইবা। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, পর্দা শুধু মা বোনদের জন্য ফরজ নায়, মা বোনদের জন্য ফরজ করার আগে আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন। হ্যালো। <laughs> অইবো, এখন কে কথা? ইনশাআল্লাহ দুইটা আইব। আমার বুজুর্গগণ, কোরআন শরীফের মধ্যে আল্লায় একটা সূরা আছে, যে সূরার নাম অইলো সূরা নূর। এই সূরা নূরের 30 নম্বর আয়াতে রব্বুল আলামিন ফরমাইন, "কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, যালিকা আযকা লাহুম, ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।" আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার হাবিব, কুল লিল মুমিনিনা, ও আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে জমিনের মধ্যে মুমিন যারা আছইন, ইমানদার পুরুষ যারা আছইন, ইমানদার বেটা মানুষ যারা আছইন, তাদেরে আপনে জানাই দেও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তাদের চক্ষু যেগুলা আছে, এই চক্ষুগুলারে জমিনো নিম্নগামী বানাইতা। কও না সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। না, মোল্লা তুমি কিলা? হয়, জোরে সুবহানাল্লাহ কইতেও রাজি নাই, তা কি? হায় রে হায়, ইলা ওয়াজ অইতো না, ওয়াজ ভূমিকম্প অইতো। ঠান্ডা লাগি গেছে না, জোরে মাতা লাগবো। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে জমিনো মানষরে জানাই দেও, ইমানদার বেটা মানষরে জানাই দেও, তাদের চক্ষু যেটা আছে, এই চক্ষুরে তারা কিতা করতো? জমিনের মধ্যে সংযত রাখতো। কও না সুবহানাল্লাহ। ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে ইমানদার পুরুষ যারা আছেন তাদের জানাই দেও, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, আর জমিনের মধ্যে তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করি লইতা। যালিকা আযকা লাহুম, এটাই তাদের জন্য উত্তম, এটাই তাদের জন্য উত্তম। ইন্নাল্লাহা বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, তারা যে কাম করব সেই কাম ব্যাপারে আমি আল্লাহ অবহিত আছি। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার জোয়ান ভাইয়াইন, এই দুনিয়ার জমিনো তোমার দুটা চক্ষুরে তুমি সদা সর্বদা জমিনের মধ্যে তুমি নিম্নগামী বানাইলাও, তোমার লাভ অইবো। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, বার করিয়া চাও শামাইলে তিরমিজি শরীফের হাদিস, আল্লামা আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহ আলাইহি আনইন, আল্লাহর হাবিবের ফরমান, قال النبي صلى الله عليه وسلم، قال: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত অকল, তোমরা যদি জমিনো দুইটা জিনিসর জিম্মাদারি লইলাও, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতর জামিনদার অই যাইমু। সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফে রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত অকল, এই জমিনর মধ্যে যদি তোমরা ছয়টা জিনিসর জিম্মাদারি লইলাও, বন্দা মারা যাইবায়, কাল কিয়ামতর ময়দানো আমি রাসূলুল্লাহ জান্নাতর জামিনদার অইমু। সুবহানাল্লাহ। নাম্বার 1 অইলো, এই জমিনো মিছা মাত যেটা আছে, এই মিছা মাত আমরা জমিনো মাতিতাম না, ইলা পারা যাইবো নি সাব অকল? মিছা মাত অইলো কবিরা গুনাহ। মিছা মাত কবিরা গুনাহ। জমিনো যত গুনাহ অকল আছে, সারার গুনার মা অইলো মিছা মাত মাতা, উম্মুল কাবাইর। যত কবিরা গুনাহ আছে, সারা কবিরা গুনার মা অইলো মিছা মাত মাতা। আল্লাহর হাবিবে ফরমাইন, 2 নম্বর অইলো ওয়াদা জমিনো খিলাফ করতায় পারতায় নায়। ওয়াইজা ওয়াদা আখলাফা, যে মানষে জমিনর মধ্যে ওয়াদারে খিলাফ করবো, এই মানুষর মাঝে মুনাফিকি আলামত আছে। বন্দার দোনো জাহানর জীবনটা বরবাদ অই যাইবো। আল্লাহর হাবিবে ফরমায়, ক্বালা মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি, তোমার জবান যেটা আছে, এই জবানর যদি জিম্মাদারি লইয়া যাও, বন্দা মারা যাইবায়, কাল কিয়ামতর ময়দানো তোমার কোনো অসুবিধা হবে না। ওয়া মা বাইনা রিজলাইহি, আর তোমার দৌড়ানোর মধ্যখানর যে জায়গা, এই জায়গার যদি জিম্মাদারি লইয়া মারা যাও, আদমান লাহুল জান্নাহ, কাল কিয়ামতর ময়দানো আমি রাসূলুল্লাহ তোমার জন্য জান্নাতর জামিনদার অইমু। সুবহানাল্লাহ। এর বাদে আয়াত আল্লাহ ফরমাইন, ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন, ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার হাবিব, ওয়া কুল লিল মুমিনাতি, ও নবী, এই জমিনের মধ্যে মুমিনা আওরত যারা আছইন, ইমানদার নারী সমাজ যারা আছইন, তাদের আপনে জানাই দেও, ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারাও যেন তারার জমিনের মধ্যে দুটা চক্ষুরে হেফাজত করি লইতা, নিম্নগামী বানাইতা। ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, ও নবী, আপনে মুমিনা আওরত যারা আছইন, তাদের আপনে জমিনের মধ্যে জানাই দেও, এই জমিনের মধ্যে তারা যেন তাদের যৌনাঙ্গর তারা হেফাজত করি লইতা। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। ও আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে জমিনের মধ্যে মুমিনা আওরত যারা আছইন, ইমানদার নারী সমাজরে জানাই দেও, আমি আল্লায় তাদের যে জিনত যেটা দান করলাম, সৌন্দর্য যেটা দান করলাম, অন্য কোনো মানুষের সামনে যেন প্রকাশ না করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। ও নবী, আপনে জানাই দেও, কারে? ইমানদার নারী সমাজ যারা, মুমিনা আওরত যারা, এরারে জানাই দেও, আমি আল্লায় তাদের যে সৌন্দর্য, জিনত যেটা দান করছি, এটা অন্য কোনো মানুষের সামনে প্রকাশ করতা না। কও না সুবহানাল্লাহ। একমাত্র কার সামনে? যে মহিলা বিবাহ অইগেছে, তার স্বামী যান আছে, স্বামীর সামনে নয়া হাড়ি পিন্দিতায়, স্টোন আলা হাড়ি। খারাপ পারায়, এই বিষয়ে তো মাতাও লাগবো, মাতাও লাগবো। কারণ ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লায় কইতরা, ও নবী, আপনে মুমিনা আওরত যারা আছইন, তারারে আপনে জানাই দেও, এই জমিনো তারার সৌন্দর্য যেটা আছে, এই সৌন্দর্যরে তারা যেন প্রকাশ না করে, অর্থাৎ যে কোনো মানুষের সামনে প্রকাশ করতা না, একমাত্র প্রকাশ করতা কার সামনে? বলে যারার বিবাহ অইগেছে, তারা তারার স্বামী যারার আছইন, জামাই যারার আছইন, অউ স্বামীর সামনে নয়া কাপড় পিন্দিতায়, নয়া হাড়ি লাগাইতায়, আতো সোনার কাঁচ লাগাইতায়, গলাত চেইন লাগাইতায়, আর ঘরে দি আটিতায়, আর বেটা সুবা তুলে বইয়া কইতো না। হাসিও না, ভাঙ্গিয়া মাত দেওয়া লাগবো। কষ্ট হয়। কষ্ট অইলে তো অইতো না, শেষ করি লইতাম না বাড়িত।
বাড়িত তো নয়। আচ্ছা, আরো থুড়া যাউক, 12টা বাজি যাউক, তে 2টা অই যায়। আমি যে মাতিয়ার কুনু রিয়েকশন অন, আমি কোরআন হাদিস তনে মাতিয়ার, এক মাতও বাজে মাতিয়ার না, বুঝলাইছইন? আউটো তনে মাতিয়ার না, আমার বিষয়ের ভিতরে আমি আছি। আল্লায় তৌফিক দান করুক, আমার নির্ধারিত সময়ের ভিতরে কোরআন হাদিস তনে আমি আলোচনা করার চেষ্টা করমু ইনশাআল্লাহ। বেটিন্তে নয়া কাপড়, আমরার কিছু বেটিন্তর খাসলত অত বাদ। বেটিন হজার। কাইল বিয়ানে কইবা, "ও মেসাবে ওয়াজ করলাম।" বুলে ভাবি লগালগ দেখো, কাইল রাইত যেইন কইলা, এই নৌ যাইতরা। ইটা হয়। কারণ আমি তো ভাই প্রত্যেক দিনও যাবা। বেটিন্তর খাসলত খুব বাদ। প্রত্যেক ঈদো বেটায় হাড়ি আনিয়া দেয়। ইটা গড্ডেজর ভিতরে। মামুর ঘরো ভাইর বিয়া, পার্টি। আইলাম দেখুন কইনা শান্তি, ইগু অশান্তি থাকে। বুঝছো না? বাদর দিন যাবো হয় না? এখন হইছে অলিমা, ঠিক আছে, ওই তো। ফুন্না কাপড়, এর অর্থ অইলো বেটায় দেখি আবার নয়া লইয়া দিতা। এর বাদেও আনিয়া দেবার বাদে খোদার কসম ইগু বার অইতো না। একজন মানুষ সারাদিন বাজার তনে ও বন্ধ, দলির বন্ধ কাম করিয়া বাড়িত আইয়া যদি দেখইন 36 বছরে ফুন্না মুখ বানায়, আর পান পাতা সাদ্দা লাখান হাড়ি ভিন্ন, বেটার গুছা উঠিব না নি, হসায়, খালি হেত হেত করব। এর কারণে রাসূলুল্লাহ ফরমাইন, "খাইরু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা।" সমস্ত দুনিয়া অইলো তোমাদের জন্য একটা সম্পদ। এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ অইলা একমাত্র তোমার নেককার বিবি। কও না সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ। দেখি, কে কে ঘরো নেককার বিবি পাইছো, আতখান তুলা মারতায় পারবায়? মারো না। না। হে, ই মনায় হারছো নি? ইগু আবো বেহুশ বেটা। ও, এ মানু মারাইয়া হারছে রে আল্লাহ। এ তো এই খেয়ালও নাই, জুশও। ও যে ভাত খাইলেই তাই নি, জিয়া খাইবার কাম নাই, কি হয় বেটা। ও তো ঠিক আছে। এ যদি আত তুলা মারে না, তে তোমার তার 90 ছুটের না। ও, ধন্যবাদ দেন, নাম কিতা শোনা? ও, একটু গুয়ামুড়ি আনি দেও। ও, তার নাম ওয়াজ। এখন রাইত 11:30টা যদি থাকো না, তাহলে প্যাসেঞ্জার বইবায়। আর বাদে কে কইতো? বাদে কইতো, হে, বুঝতে পারছো নি? এককে কমেন্ট করইন, আবু জেহেলর বংশ, আমার অবশ্য আমি কইতাম পারি না। এদিন দেখি বাসকান্দির ইয়াহিয়া সাবর পিছনে লেখছে, "দূর ভন্ড।" আমার অনো দুখ লাগছে যে ও খবিসে ভন্ড বানান খান শুদ্ধ করি লেখতে পারছে না। ভন্ড হরু ব না বড় ব খান তা জানে না। হে কমেন্ট করে দূর ভন্ড। ও এনর সমান অইতে পারবে নি, মাতো না? ইতা করিও না ভাই, খারাপ পারায়। ইনো আমার বউত আমার ভাইর সমান, ভাতিজার সমান, কেউ আমার ফুয়ার সমান। হয়, হয়, কিতা মাতো? আমার বড় ছেলে সিক্সো পড়ে।
এখানে কোনো নিরাইয়া খারাপ পাইও না বা, নিজর হিসাবে ওয়াজ করিয়ার, বুঝছইন? মামা, নবীজি কইতরা, "খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা।" সমস্ত দুনিয়া অইলো তোমাদের জন্য একটা সম্পদ। এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ অইলো তোমার নেককার বিবি। কও না সুবহানাল্লাহ।
এর জন্য আমার বুজুর্গ, পর্দা কার উপরে ফরজ? শুধু আমরা বেটা মানুষের জন্য নায়,
মা বোন যারা আছে সবার জন্য পর্দা করা অইলো ফরজ। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, যে বাড়ির মধ্যে পর্দা আছে, যে ঘরের মধ্যে পর্দা আছে, যে এলাকার মধ্যে পর্দা আছে, এই ঘর বাড়িত এলাকাত আল্লাহর রহমত এবং বরকত নাজিল অই যায়। কও না সুবহানাল্লাহ। আরে যে ঘরের মধ্যে পর্দা নাই, যে বাড়ির মধ্যে পর্দা নাই, যে এলাকার মধ্যে পর্দা নাই, এই ঘরের মধ্যে, বাড়ির মধ্যে, এলাকার মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হয় না, আল্লাহর গজব আর গজব আপনার নাজিল অই যায়। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত, আল্লাহর রহমতর ফিরিস্তা খেদাইবার দুইটা জিনিস আছে রে। এই দুইটা জিনিস যদি বন্দায় অবলম্বন করিলায়, এই বাড়ি তনে আল্লাহর রহমতর ফিরিস্তা এই বাড়িত আইতা নায়, নাউজুবিল্লাহ। এক নম্বর অইলো, বন্দা বান্দি জমিনর মধ্যে মিছা মাত মাতিবায়, অতিরিক্ত মিছা মাত মাতার কারণে আল্লাহর রহমতর ফিরিস্তা তোমারে ছাড়িয়া যাইবা। কোন কারণে? বন্দায় মিছা মাত মাতিবো, এই মিছা মাত মাতার কারণে বন্দার মুখ তনে দুর্গন্ধ বাইর হয়, এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতর ফিরিস্তা তোমারে ছাড়িয়া যাইবা। আর 2 নম্বর অইলো, যদি কোনো মা বইন অকলে বাড়ির মধ্যে কাপড় পরিধান করইন, মাথার মধ্যে কোনো কাপড় নাই, মাথার কাপড় নাই, মাথার চুল বার করিয়া জমিনো চলাফেরা করইন, খোদার কসম, ই আল্লাহর বান্দে যদি সুগার মিল পর্যন্ত দেখইন, অনো লেখিয়া দিমু, ই এলাকার ভিতরে আল্লাহর রহমতর ফিরিস্তা আইতা নায়। কও না নাউজুবিল্লাহ। আরো জোরে কও নাউজুবিল্লাহি মিন জালিক।
আসলে বেটিন্তর দুষ না, দুষ অইলো ঘর বেঙ্গা। হয়, হে কইতো পারের না যে মাথার কাপড়, ইটা কইতো পারে না, পারেনি না।